আরে খারাপ, মোবাইলটার হালাই দিল কি? মোবাইলটার দাম জানো কত? 1 লক্ষ টাকা মোবাইলটার দাম।
ভাই, আপনি যে আমার সুপারটা দিলেন, এটা তো আপনার ঠিক হয় নাই ভাই। আমিও তো চাইলে আপনার একটা সুপার দিতে পারতাম। আমাকে আপনি আমার সুপারটা দিয়েছেন, এটা তো আল্লাহর কাছে হিসাব দিতে হবে ভাই। কিয়ামতের দিন এগুলো সব হিসাব দিতে হবে আল্লাহর কাছে ভাই।
আমি হইলাম একজন কলেজের ছেলে, আমি হলাম এই গ্রামের একজন নেতা। আমার নাম শুনলে সবাই ভয় পায়। আমি তুই এখানে 5টা মিনিট দাঁড়া, আমি পোলাপান লই আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাই, আপনি আমার সাথে কালকে যে আচরণ করলেন, আজকে এত নরম হয়ে গেছেন।
ভাই, আমি বুঝতে পারছি যে আমি যে কায়দায় চলি সে চলাটা হয় না, কারণ আমি যে নেতামি করি সেখানে একজন মাদ্রাসার ছাত্র ভালো।
জি।
আপনার মাদ্রাসাটা কোন জায়গায়?
আমার মাদ্রাসা হচ্ছে নেওয়াপাড়া জামিয়া রহমানি হাফিজিয়া মাদ্রাসা।
ও, তা আমি কালকে সকালে আপনাদের মাদ্রাসা যাবো, অনেক হুজুরের সাথে একটু কথা আছে।
আচ্ছা, ঠিক আছে।
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হঠাৎ মাদ্রাসায় আসলা কিসের জন্য?
ভর্তি হবো আর কি মাদ্রাসায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলতেছো, সত্যি?
জি।
আমার কাছে তো আশ্চর্য লাগতেছে যে তুমি এত বড় নেতা, হ্যাঁ, কলেজের সব ছাত্ররা নাকি তোমার কথায় উঠে বসে।
জি।
হ্যাঁ, তুমি অনেকে এর আগে মারধর করছো বিভিন্ন কায়দায়, তোমার বিচার সালিশি কেউ করতে সাহস পায় না।
জি।
হ্যাঁ, তুমি এইভাবে চলাফেরা করছো, তো হঠাৎ মাদ্রাসায় পড়ার নিয়ত করতেছো, আসলে সত্যি?
জি।
তা কি জন্য, কিভাবে তুমি এইভাবে পরিবর্তন হইলে বলো তো?
মানে কালকে আপনার এক ছাত্রর সাথে আমি মোবাইলে কথা কই যাইতেছি, তাই হেকেল আমি আপনার একটা ছাত্রকে ধাক্কা দিয়া আর কি আমার নিজের মোবাইল ফেলাই দিয়া আবার আর করে আমি বেমালা খারাপ গালিগালাজ করছি।
জি। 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 জি।
সেই জন্য আমি নিজেকে নিজে বুঝতে পারছি যে কলেজে তো এরমের আদব শিক্ষা দেয় না।
জি।
সেই জন্য আমি বুঝতে পারছি মাদ্রাসায় ওরা আমাকে বুঝেই বলছে যে ভাই এরমের করলে হয় না আর কি।
জি, জি।
তারপর আমি মানে নিজেকে নিজে বুঝতে পারলাম, তাই কলেজে তো আর এরমের আদব শিক্ষা দেয় না, সেই জন্য আমি মাদ্রাসায় আসছি, আদব শিক্ষা করে চলবো।
জি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আল্লাহ তাআলা মনে হয় তোমাকে হেদায়েত করছেন, তুমি নিজের থেকে এটা বুঝতে পারছো না?
জি।
তাই ইনশাআল্লাহ তুমি মাদ্রাসায় আসো, এটা অনেক ভালো বুঝ আল্লাহ তাআলা তোমাকে দান করছেন। আমরা দোয়া করবো আল্লাহ যেন তোমাকে ইসলামের হাদি হিসাবে কবুল করেন। আসলে মাদ্রাসা আমরা এই আদর্শগুলি শিক্ষা দিই।
জি।
মূলত মাদ্রাসা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য হইল কিছু এলাকার ছেলে বা বাহিরের ছেলেপানদেরকে আল্লাহওয়ালা বানানো, আদর্শ শিখানো।
জি।
আলহামদুলিল্লাহ, তুমি সেটা যখন বুঝতে পারছো, তাহলে আগামীকালকে থেকে আসো এবং মাদ্রাসার নিয়ম এবং ওস্তাদদেরকে মেনে চলবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন।